দুনিয়াতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য।
দুনিয়াতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য।
দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের ইবাদত করব।
দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের ইবাদত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার গোলামি করবা, আমার ইবাদত করবা, বিনিময় তোমাদের জন্য আমি জান্নাত বানায় রাখছি।
রব্বুল আলামিন বলেন, বান্দা আমার গোলামি করবা, আমার ইবাদত করবা, বিনিময় তোমাদের জন্য আমি জান্নাত বানায় রাখছি।
অতএব দুনিয়াতে যতদিন হায়াতে বেঁচে থাকবা, 50, 60, 70, এই হায়াতের জিন্দিগির মধ্যে তুমি যদি আমার ইবাদতটাকে ঠিক রাখতে পারো, তোমার জন্য যে কবর নামক দরজা, সেই দরজা দিয়ে জান্নাত পর্যন্ত প্রবেশ করা তোমার জন্য সহজ হবে।
অতএব দুনিয়াতে যতদিন হায়াতে বেঁচে থাকবা, 50, 60, 70, এই হায়াতের জিন্দেগির মধ্যে তুমি যদি আমার ইবাদতটাকে ঠিক রাখতে পারো, তোমার জন্য যে কবর নামক দরজা, সেই দরজা দিয়ে জান্নাত পর্যন্ত প্রবেশ করা তোমার জন্য সহজ হবে।
অতএব আমরা যারা দুনিয়াতে বসবাস করি, বর্তমান সময়ে আমরা সন্তানদেরকে, নাতিদেরকে, সকলকে নসিহত করি বা আমরা বন্ধুদেরকে দেখে
অতএব আমরা যারা দুনিয়াতে বসবাস করি, বর্তমান সময়ে আমরা সন্তানদেরকে, নাতিদেরকে, সকলকে নসিহত করি বা আমরা বন্ধুদেরকে দেখে
উৎসাহিত হই যে দুনিয়াতে টাকা পয়সা যদি ইনকাম করি, এটাই মনে হয় দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কিছু ইনকাম করা।
উৎসাহিত হই যে দুনিয়াতে টাকা পয়সা যদি ইনকাম করি, এটাই মনে হয় দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কিছু ইনকাম করা।
দুনিয়াতে যদি টাকা ঠিক থাকে তাহলে সকলেই আমার পিছনে থাকবে, সকলেই আমাকে সম্মান করবে, সকলেই আমাকে
দুনিয়াতে যদি টাকা ঠিক থাকে তাহলে সকলেই আমার পিছনে থাকবে, সকলেই আমাকে সম্মান করবে, সকলেই আমাকে
সম্মানের চেয়ার দিবে। কিন্তু আসলে আমরা এটা ভুলে যাই, আল্লাহর জমিনে গ্যারান্টি ছাড়া জীবন, কখন মরত চলে আসে, রাস্তার মাঝখানে কখন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাব, কখন স্ট্রোক করে মারা যাব, কখন কাজ করি, অফিসের কাজ করি, কখন চাকরি করি, কি হয়ে যায় আমরা কেউ বলতে পারবো না।
সম্মানের চেয়ার দিবে। আসলে আমরা এটা ভুলে যাই, আল্লাহর জমিনে গ্যারান্টি ছাড়া জীবন, কখন মৌত চলে আসে, রাস্তার মাঝখানে কখন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাব, কখন স্ট্রোক করে মারা যাব, কখন কাজ করি, অফিসের কাজ করি, চাকরি করি, কি হয়ে যায় আমরা কেউ বলতে পারবো না।
কিন্তু নিজেকে এস্টাবলিশ করার জন্য, নিজেকে উন্নতি করার জন্য আজকে ইবাদতগুলো ছেড়ে দিয়ে, আজকে নামাজ ছেড়ে দিয়ে, আল্লাহর ভয় থেকে দূরে থেকে মানুষকে ভয় করে, মানুষকে দেখে আমরা টাকা উপার্জনের পিছনে সময় দিই,
কিন্তু নিজেকে এস্টাবলিশ করার জন্য, নিজেকে উন্নতি করার জন্য আজকে ইবাদতগুলো ছেড়ে দিয়ে, আজকে নামাজ ছেড়ে দিয়ে, আল্লাহর ভয় থেকে দূরে থেকে মানুষকে ভয় করে, মানুষকে দেখে আমরা টাকা উপার্জনের পিছনে সময় দিই,
টাকা উপার্জনের পিছনে সময় দিই।
টাকা উপার্জনের পিছনে সময় দিই।
কেন? আগে টাকা দরকার।
আগে টাকা দরকার।
যদি আমার কাছে টাকা থাকে তাহলে আমি দুনিয়াতে সফলভাবে চলাফেরা করতে পারবো।
যদি আমার কাছে টাকা থাকে তাহলে আমি দুনিয়াতে সফলভাবে চলাফেরা করতে পারবো।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে সফলতা তখনই অর্জন করতে পারবা যখন আমার ইবাদত করে, আমার গোলামি করে, নামাজ পড়ে, ইবাদত করে, ইবাদত করে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে সফলতা তখনই অর্জন করতে পারবা যখন আমার ইবাদত করে, আমার গোলামি করে, নামাজ পড়ে, ইবাদত করে, ইবাদত করে যখন তুমি ইবাদত করে যখন তুমি কবরে আসবা, আমি যে কবরের সিস্টেম তৈরি করেছি, কবর থেকে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি সঠিকভাবে দিতে পারো তাহলে তোমার জন্য কবর থেকে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হবে।
যখন তুমি কবরে আসবা, আমি যে কবরের সিস্টেম তৈরি করেছি, কবর থেকে তিনটা প্রশ্ন করা হবে, যে তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি সঠিকভাবে দিতে পারো তাহলে তোমার জন্য কবর থেকে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হবে।
সেই প্রশ্নের উত্তর যদি আমরা দুনিয়া থেকে না নিয়ে যেতে পারি, দুনিয়াকে যদি মনে করি না এটা টাকা কামাইয়ের জায়গা, এখানে আমি যা কিছু ইনকাম করব সব কিছুই আমার, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি, দেখি আমাদের বাবা, আমাদের দাদা তারা দুনিয়াতে অনেক সম্পদের মালিক ছিল।
সেই প্রশ্নের উত্তর যদি আমরা দুনিয়া থেকে না নিয়ে যেতে পারি, দুনিয়াকে যদি মনে করি না এটা টাকা কামাইয়ের জায়গা, এখানে আমি যা কিছু ইনকাম করব সব কিছুই আমার, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি, দেখি আমাদের বাবা, আমাদের দাদা তারা দুনিয়াতে অনেক সম্পদের মালিক ছিল।
শুধু তাই নয়, আমার দাদা সম্পদের মালিক নয়, আমরা ইতিহাস জানি, পড়েছি, শুনেছি, ফেরাউনের সম্পদের কম ছিল না, নমরুদের সম্পদ কম ছিল না, কারুনের সম্পদ কম ছিল না,
শুধু তাই নয়, আমার দাদা সম্পদের মালিক নয়, আমরা ইতিহাস জানি, পড়েছি, শুনেছি, ফেরাউনের সম্পদের কম ছিল না, নমরুদের সম্পদ কম ছিল না, কারুনের সম্পদ কম ছিল না,
কারুনের সম্পদ কম ছিল না, কিন্তু তারা কেউ এই দুনিয়াতে বেঁচে থাকতে সম্পদ সাথে করে নিয়ে যেতে পারে নাই, বরং তারা দুনিয়া থেকে এমনভাবে বিদায় নিয়েছে, দুনিয়াটাকে এমনভাবে তারা নিজের মনে করে নিয়েছিল, তারা দুনিয়াতে এমনভাবে থেকেছে, তারাই দুনিয়াতে মনে হয় রব, রব আর অন্য কেউ নয়, তারাই মনে হয় রব।
কারুনের সম্পদ কম ছিল না, কিন্তু তারা কেউ এই দুনিয়াতে বেঁচে থাকতে সম্পদ সাথে করে নিয়ে যেতে পারে নাই, তারা দুনিয়া থেকে এমনভাবে বিদায় নিয়েছে, দুনিয়াটাকে এমনভাবে তারা নিজের মনে করে নিয়েছিল, তারা দুনিয়াতে এমনভাবে থেকেছে, তারাই দুনিয়াতে মনে হয় রব, রব আর অন্য কেউ নয়, তারাই মনে হয় রব।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিন্তু সৃষ্টি করেছেন, তাদেরকে সামর্থ্য দিয়েছেন, কিন্তু তারা ক্ষমতার অপব্যবহার করেছেন এবং দুনিয়াতে তারা শোষণ করেছেন, শাসন করেন নাই, মানুষের উপর জুলুম করেছেন, নবীদের উপর জুলুম করেছেন, যারা ঈমান এনেছে তাদের উপর জুলুম করেছেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিন্তু সৃষ্টি করেছেন, তাদেরকে সামর্থ্য দিয়েছেন, কিন্তু তারা ক্ষমতার অপব্যবহার করেছেন এবং দুনিয়াতে তারা শোষণ করেছেন, শাসন করেন নাই, মানুষের উপর জুলুম করেছেন, নবীদের উপর জুলুম করেছেন, যারা ঈমান এনেছে তাদের উপর জুলুম করেছেন।
এবং তাদের শেষ পরিণতি কেমন, যে ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানিতে চুবিয়ে মারছেন, নমরুদকে মশার কামড়ে দুনিয়া থেকে বিদায় করেছেন।
এবং তাদের শেষ পরিণতি কেমন, যে ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানিতে চুবিয়ে মারছেন, নমরুদকে মশার কামড়ে দুনিয়া থেকে বিদায় করেছেন।
তাদের ইতিহাস জানলেও বুঝতে পারি আসলে দুনিয়া টাকা কামানোর জায়গা না।
তাদের ইতিহাস জানলেও বুঝতে পারি আসলে দুনিয়া টাকা কামানোর জায়গা না।
দুনিয়াতে যদি আমরা টাকার পিছনে ছুটে বেড়াই, তাহলে আপনার আমার ইবাদত, নামাজ থেকে আমরা বঞ্চিত থাকব, আল্লাহ পাকের ইবাদত থেকে বঞ্চিত থাকব।
দুনিয়াতে যদি আমরা টাকার পিছনে ছুটে বেড়াই, তাহলে আপনার আমার ইবাদত, নামাজ থেকে আমরা বঞ্চিত থাকব, আল্লাহ পাকের ইবাদত থেকে বঞ্চিত থাকব।
এটা যদি আমরা এই ইবাদত থেকে যদি আমরা বঞ্চিত থাকি, দুনিয়াতে আমরা যা কিছু উপার্জন করব, ইনকাম করব, দেখা যাচ্ছে আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার সব কিছু আছে, কিন্তু এখন যদি দুনিয়া থেকে চলে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমার কিছুই থাকবে না, আমার কিছুই থাকবে না।
এটা যদি আমরা এই ইবাদত থেকে যদি আমরা বঞ্চিত থাকি, দুনিয়াতে আমরা যা কিছু উপার্জন করব, ইনকাম করব, দেখা যাচ্ছে আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার সব কিছু আছে, এখন যদি দুনিয়া থেকে চলে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমার কিছুই থাকবে না, আমার কিছুই থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
যে বান্দা, তোমরা একটা বার ভাবো, দুনিয়াতে বাবা ছেলের জন্য, বাবা সন্তানের জন্য কত কি করে বেড়ায়, দিনের বেলা কাজে বের হয়, বাবা ভ্যান চালায়, বাবা চাকরি করে, কৃষিকাজ করে, কত পরিশ্রম, কত ক্লান্ত, কত পরিশ্রম।
যে বান্দা, তোমরা একটা বার ভাবো, দুনিয়াতে বাবা ছেলের জন্য, বাবা সন্তানের জন্য কত কি করে বেড়ায়, দিনের বেলা কাজে বের হয়, বাবা ভ্যান চালায়, বাবা চাকরি করে, কৃষিকাজ করে, কত পরিশ্রম, কত ক্লান্ত, কত পরিশ্রম।
কিন্তু দিন শেষে যখন সন্তানের মুখ দেখে, সন্তান যখন বাবা বলে চিৎকার করে, তখন বাবার মনটা ভরে যায়, সন্তানকে জড়িয়ে ধরে ধরে আদর করে।
কিন্তু দিন শেষে যখন সন্তানের মুখ দেখে, সন্তান যখন বাবা বলে চিৎকার করে, বাবার মনটা ভরে যায়, সন্তানকে জড়িয়ে ধরে ধরে আদর করে।
সন্তানকে জড়িয়ে ধরে আদর করার সঙ্গে সঙ্গে বাবা সব সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
সন্তানকে জড়িয়ে ধরে আদর করার সঙ্গে সঙ্গে বাবা সব সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
কিন্তু সেই সন্তান কিয়ামতের দিন
কিন্তু সেই সন্তান কিয়ামতের দিন
কিয়ামতের দিন মুসিবতের সময় সন্তান বাবার কাছ থেকে পালাতক থাকবে, মেয়ে মার কাছ থেকে পালাতক থাকবে, কেউ পরিচয় দিতে চাইবে না, সকলেই বাবার কাছ থেকে পালাতক থাকবে।
কিয়ামতের দিন মুসিবতের সময় সন্তান বাবার কাছ থেকে পালাতক থাকবে, মেয়ে মার কাছ থেকে পালাতক থাকবে, কেউ পরিচয় দিতে চাইবে না, সকলেই বাবার কাছ থেকে পালাতক থাকবে।
কিন্তু দুনিয়াতে তাদের জন্যই, তাদেরকে মানুষ করার জন্যই, তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্যই আজকে দুনিয়াতে পরিশ্রম করলাম,
কিন্তু দুনিয়াতে তাদের জন্যই, তাদেরকে মানুষ করার জন্যই, তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্যই আজকে দুনিয়াতে পরিশ্রম করলাম, সুদের
সুদের টাকায় হাত দিলাম, ঘুষের টাকা নিলাম, দুনিয়াতে হারাম কাজ করলাম, মানুষের উপর জুলুম করলাম।
টাকায় হাত দিলাম, ঘুষের টাকা নিলাম, দুনিয়াতে হারাম কাজ করলাম, মানুষের উপর জুলুম করলাম।
শুধু আমাদের টার্গেট একটাই, দুনিয়াতে আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, আমার সন্তান বড় চাকরি করবে, আমার সন্তান ব্যবসা করবে।
শুধু আমাদের টার্গেট একটাই, দুনিয়াতে আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, আমার সন্তান বড় চাকরি করবে, আমার সন্তান ব্যবসা করবে।
আর আমি বাবা হিসাবে দুনিয়াতে সকলের কাছে গর্ব করে বলবো, আমার সন্তানকে আমি প্রতিষ্ঠিত করেছি, আমার পরিবারকে আমি সুখে রেখেছি, আমি অনেক সম্পদের মালিক, আমি গাড়ির মালিক, আমি বাড়ির মালিক।
আর আমি বাবা হিসাবে দুনিয়াতে সকলের কাছে গর্ব করে বলবো, আমার সন্তানকে আমি প্রতিষ্ঠিত করেছি, আমার পরিবারকে আমি সুখে রেখেছি, অনেক সম্পদের মালিক, আমি গাড়ির মালিক, আমি বাড়ির মালিক, কিন্তু এই গাড়ি বাড়ি সব কিছু একদিন মায়া ত্যাগ করে আপনাকে আমাকে চলে যেতে হবে।
কিন্তু এই গাড়ি বাড়ি সব কিছু একদিন মায়া ত্যাগ করে আপনাকে আমাকে চলে যেতে হবে। এটা একটা বার আমার কল্পনাতে আসে না, আপনাদের কল্পনাতে আসে না।
এটা একটা বার আমার কল্পনাতে আসে না, আপনাদের কল্পনাতে আসে না।
এই কল্পনা আমাদের মাঝে আসে না।
এই কল্পনা আমাদের মাঝে আসে না।
কেমন যেন দুনিয়াটাকে আপন মনে হয়, দুনিয়ার মায়া ছাড়তে মন চায় না, দুনিয়ার মায়া ছাড়তে মন চায় না।
কেমন যেন দুনিয়াটাকে আপন মনে হয়, দুনিয়ার মায়া ছাড়তে মন চায় না, দুনিয়ার মায়া ছাড়তে মন চায় না।
দুনিয়ার মায়া যখন ছাড়ব, যখন পরকালের ভয় করব, আখিরাতের ভয় করব, তখন আপনার আমার নেশা টাকা না, আপনার আমার নেশা কিভাবে আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দিয়ে দুনিয়ার জমিন থেকে কবরের মাল সামানা গুছিয়ে নেওয়া যায়, এটা আপনার আমার টেনশন থাকবে, এটা আপনার আমার চিন্তা থাকবে, ফিকির থাকবে।
দুনিয়ার মায়া যখন ছাড়বো, পরকালের ভয় করব, আখিরাতের ভয় করব, তখন আপনার আমার নেশা টাকা না, আপনার আমার নেশা কিভাবে আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দিয়ে দুনিয়ার জমিন থেকে কবরের মাল সামানা গুছিয়ে নেওয়া যায়, এটা আপনার আমার টেনশন থাকবে, এটা আপনার আমার চিন্তা থাকবে, ফিকির থাকবে।
সাহাবায়ে কেরাম তারা সব সময় চিন্তা করেছেন, তারা সব সময় টেনশন করেছেন যে আমার দ্বারা কেউ কোনো কষ্ট পেয়েছেন কিনা, আমার দ্বারা কেউ কষ্ট পেয়েছেন কিনা।
সাহাবায়ে কেরাম তারা সব সময় চিন্তা করেছেন, তারা সব সময় টেনশন করেছেন যে আমার দ্বারা কেউ কোনো কষ্ট পেয়েছেন কিনা, আমার দ্বারা কেউ কষ্ট পেয়েছেন কিনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী ডেকে বললেন, আয়েশা, তুমি আজকে আমার কাছ থেকে যা চাইবা আমি তোমাকে তাই দিব।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী ডেকে বললেন, আয়েশা, তুমি আজকে আমার কাছ থেকে যা চাইবা আমি তোমাকে তাই দিব।
আম্মা জান মনে মনে ভাবলেন, বিশ্বনবীর কাছে চাওয়ার সুযোগ, ছোটখাটো কোনো জিনিস চাইলে হবে না, বরং দামি কোনো জিনিস চাইব।
আম্মা জান মনে মনে ভাবলেন, বিশ্বনবীর কাছে চাওয়ার সুযোগ, ছোটখাটো কোনো জিনিস চাইলে হবে না, বরং দামি কোনো জিনিস চাইবো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু সুযোগ করে দেন, আমার আব্বা জানের সাথে একটু পরামর্শ করে আমি আপনার কাছে কিছু চাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু সুযোগ করে দেন, আমার আব্বা জানের সাথে একটু পরামর্শ করে আমি আপনার কাছে কিছু চাই।
বিশ্বনবী সুযোগ করে দিলেন, অনুমতি দিলেন, যাও তোমার বাবার সাথে পরামর্শ করে তুমি আমার কাছে চাও।
বিশ্বনবী সুযোগ করে দিলেন, অনুমতি দিলেন, যাও তোমার বাবার সাথে পরামর্শ করে তুমি আমার কাছে চাও।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কাছে যে বললেন, আব্বা জান, বিশ্বনবী আমাকে একটা অফার দিয়েছে যে আমি যা চাইব আমাকে সে তাই দিবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কাছে যে বললেন, আব্বা জান, বিশ্বনবী আমাকে একটা অফার দিয়েছে যে আমি যা চাইবো আমাকে সে তাই দিবে।
কি চাওয়া যায়? আমার ছোট জ্ঞানে কিছুই ধরে না, কি চাওয়া যায়?
কি চাওয়া যায়? আমার জ্ঞানে কিছু ধরে না, কি চাওয়া যায়?
আপনি যদি একটু পরামর্শ দিতেন তাহলে আমি বড় খুশি হতাম, বিশ্বনবীর কাছে চাইতে পারতাম।
আপনি যদি একটু পরামর্শ দিতেন তাহলে আমি বড় খুশি হতাম, বিশ্বনবীর কাছে চাইতে পারতাম।
চাইতে পারতাম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার কন্যাকে পরামর্শ দেয় যে তুমি এমন কিছু চাইবা যে বিশ্বনবী যখন মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে দেখা করেছে, কথা বলেছে, এই এতগুলো কথা দেখা করার ভিতরে এমন কোনো কথা যেই কথাটা বিশ্বনবী এখন পর্যন্ত কোনো উম্মাদদেরকে বলে নাই, কোনো ফেরেশতাও জানে না, কেউ জানে না, এমন কোনো কথা তুমি তার কাছ থেকে জানতে চাইবা।
তার কন্যাকে পরামর্শ দেয়, তুমি এমন কিছু চাইবা যে বিশ্বনবী যখন মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে দেখা করেছে, কথা বলেছে, এই এতগুলো কথা দেখা করার ভিতরে এমন কোনো কথা, এই কথাটা বিশ্বনবী এখন পর্যন্ত কোনো উম্মাদদেরকে বলে নাই, কোনো ফেরেশতাও জানে না, কেউ জানে না, এমন কোনো কথা তুমি তার কাছ থেকে জানতে চাইবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে চাওয়ার সুযোগ করে দিয়েছেন, আপনার কাছে এমন একটা জিনিস জানতে চাই, সেই জিনিসটা হলো মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে আপনার অনেকক্ষণ কথা হয়েছে, সেই কথার মধ্যে এমন কোনো কথা আপনি আমাকে শোনায় দেন যেটা এখন পর্যন্ত কেউ জানে না, কোনো উম্মত জানে না, কোনো ফেরেশতা জানে না, এমন কোনো কথা আমাকে শোনায় দেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে চাওয়ার সুযোগ করে দিয়েছেন, আপনার কাছে এমন একটা জিনিস জানতে চাই, সেই জিনিসটা হলো মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে আপনার অনেকক্ষণ কথা হয়েছে, সেই কথার মধ্যে এমন কোনো কথা আপনি আমাকে শোনায় দেন যেটা এখন পর্যন্ত কেউ জানে না, কোনো উম্মত জানে না, কোনো ফেরেশতা জানে না, এমন কোনো কথা আমাকে শোনায় দেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানকে বলেন যে আয়েশা, যে তোমাকে এই পরামর্শ দিয়েছে সে কোনো সাধারণ ব্যক্তি না, কারণ আমি আবু বকরকে ভালোভাবেই চিনি, তাকে আমি ভালোভাবেই চিনি, অতএব তার সাথে পরামর্শ করে তুমি যেটা জানতে চাইছো আজকে তোমাকে বলি যে মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে অনেক কথা হয়েছে, সেই কথার মধ্যে এমন কোনো কথা এখন পর্যন্ত কোনো আমার উম্মত জানে না, এখন পর্যন্ত কোনো ফেরেশতাও জানে না, এমন একটা কথা তোমাকে শোনাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানকে বলেন যে আয়েশা, যে তোমাকে এই পরামর্শ দিয়েছে সে সাধারণ ব্যক্তি না, কারণ আমি আবু বকরকে ভালোভাবে চিনি, তাকে আমি ভালোভাবেই চিনি, অতএব তার সাথে পরামর্শ করে তুমি যেটা জানতে চাইছো আজকে তোমাকে বলি যে মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে অনেক কথা হয়েছে, সেই কথার মধ্যে এমন কোনো কথা এখন পর্যন্ত কোনো আমার উম্মত জানে না, এখন পর্যন্ত কোনো ফেরেশতাও জানে না, এমন একটা কথা তোমাকে শোনাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কথা বলার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিবেন, দুনিয়ার মধ্যে কোনো উম্মত আরেক উম্মতকে যদি তার কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কথা বলার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিবেন, দুনিয়ার মধ্যে কোনো উম্মত আরেক উম্মতকে যদি তার কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে।
দুনিয়াতে যদি আপনার কোনো উম্মত আরেক উম্মতের কষ্ট দূর করে দিবে সে জান্নাতে যাবে।
দুনিয়াতে যদি আপনার কোনো উম্মত আরেক উম্মতের কষ্ট দূর করে দিবে সে জান্নাতে যাবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে বললেন, এবার বাবার কাছে যে বললেন, আব্বাজান, বিশ্বনবীর কাছে যখন জানতে চাইলাম তিনি বলেন যে আল্লাহ পাকের সাথে কথা বলার সময় এমন কিছু কথা, সেটা হলো এখন পর্যন্ত কোনো উম্মত জানে না, কোনো ফেরেশতাও জানে না, এমন কিছু কথা হলো বিশ্বনবী বলেন, বিশ্বনবী দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতকে যদি মাফ করে দেয় এবং কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে বললেন, এবার বাবার কাছে যে বললেন, আব্বাজান, বিশ্বনবীর কাছে যখন জানতে চাইলাম তিনি বলেন আল্লাহ পাকের সাথে কথা বলার সময় এমন কিছু কথা, সেটা হলো এখন পর্যন্ত কোনো উম্মত জানে না, কোনো ফেরেশতাও জানে না, এমন কিছু কথা হলো বিশ্বনবী বলেন, বিশ্বনবী দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতকে যদি মাফ করে দেয় এবং কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হওয়ার কথা, কিন্তু কান্না করেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হওয়ার কথা, কিন্তু কান্না করেন, কথাটা শোনার পর কান্না করেন।
কথাটা শোনার পর কান্না করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আপনি দুনিয়াতে বিশ্বনবী যে কথা বলেছেন, আপনি কিন্তু দুনিয়াতে সব হুকুমগুলোই তো মানছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আপনি দুনিয়াতে বিশ্বনবী যে কথা বলেছেন, আপনি কিন্তু দুনিয়াতে সব হুকুমগুলোই তো মানছেন।
আপনি যারা কষ্ট ছিল তাদের কষ্ট দূর করে দিয়েছেন, যারা অসহায় ছিল তাদের পাশে থেকেছেন, যারা বিপদে ছিলেন তাদের পাশে থাকছেন।
আপনি যারা কষ্ট ছিল তাদের কষ্ট দূর করে দিয়েছেন, যারা অসহায় ছিল তাদের পাশে থেকেছেন, যারা বিপদে ছিলেন তাদের পাশে থাকছেন।
কিন্তু বিশ্বনবীর কথা অনুযায়ী আপনার খুশি হওয়ার কথা, বিশ্বনবীর কথা অনুযায়ী আপনি তো জান্নাতি, কিন্তু আপনি কেন কান্না করেন?
কিন্তু বিশ্বনবীর কথা অনুযায়ী আপনার খুশি হওয়ার কথা, বিশ্বনবীর কথা অনুযায়ী আপনি তো জান্নাতি, কিন্তু আপনি কেন কান্না
আপনি কেন কান্না করেন?
আপনি কেন কান্না করেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা জান, বিশ্বনবী বলেছেন দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতের কষ্ট যদি দূর করে দেয় তাহলে সে জান্নাতে যাবে, আর আমি কান্না করি সেই কথার বিপরীতের কথা চিন্তা করে, সেই কথাটার বিপরীতটা চিন্তা করে আমি কান্না করি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা জান, বিশ্বনবী বলেছেন দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতের দূর করে দেয় তাহলে সে জান্নাতে যাবে, আর আমি কান্না করি সেই কথার বিপরীতের কথা চিন্তা করে, সেই কথা চিন্তা করে আমি কান্না করি।
কারণ দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতের কষ্ট যদি দূর করে দেয় সে জান্নাতে যাবে, কিন্তু আমি বিপরীতটা চিন্তা করি এটা, দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতকে যদি কষ্ট দেয় সে জাহান্নামে যাবে।
কারণ দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতের দূর করে দেয় সে জান্নাতে যাবে, কিন্তু আমি বিপরীতটা চিন্তা করি এটা, দুনিয়াতে এক উম্মত আরেক উম্মতকে যদি কষ্ট দেয় সে জাহান্নামে যাবে।
এই কথাটা চিন্তা করে আমি কান্না করি।
এই কথাটা চিন্তা করে আমি কান্না করি।
কেন এই কথার চিন্তা করি?
কেন এই কথা চিন্তা করি?
কারণ আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমি আবু বকর ভালো কাজ করেছি, মানুষের কষ্ট দূর করে দিয়েছি, সেগুলো আমার মনে আছে।
কারণ আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমি ভালো কাজ করেছি, মানুষের কষ্ট দূর করে দিয়েছি, সেগুলো আমার মনে আছে।
অসহায় মানুষের পাশে থাকছি, সেগুলো আমার মনে আছে।
অসহায় মানুষের পাশে থাকছি, সেগুলো আমার মনে আছে।
কিন্তু এই যত বছর দুনিয়াতে, যতদিন দুনিয়াতে বেঁচে আছি এখন পর্যন্ত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না আমার দ্বারাই বা আমার কথার দ্বারাই, আমার আচরণের দ্বারাই আমার কাছ থেকে কোনো উম্মত কষ্ট পাইছে কিনা, এটা আমি কখনো বলতে পারবো না, এটা আমি কখনো বলতে পারবো না।
কিন্তু এই যত বছর দুনিয়াতে, যতদিন দুনিয়াতে বেঁচে আছি এখন পর্যন্ত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না আমার দ্বারাই, আমার কথার দ্বারাই, আমার আচরণের দ্বারাই আমার কাছ থেকে কোনো উম্মত কষ্ট পাইছে কিনা এটা আমি কখনো বলতে পারবো এটা আমি কখনো বলতে পারবো না।
আজকে আমরাও দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে ভাই ভাইয়ের সাথে কথা বলি না, ভাই ভাইয়ের সাথে শত্রুতা করি, বাবা ছেলের সাথে সম্পর্ক নাই, মা ছেলের সাথে সম্পর্ক নাই, তাদেরকে কষ্ট দিই।
আজকে আমরা দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে ভাই ভাইয়ের সাথে কথা বলি, ভাই ভাইয়ের সাথে শত্রুতা করি, বাবা ছেলের সাথে সম্পর্ক নাই, মা ছেলের সাথে সম্পর্ক নাই, তাদেরকে কষ্ট দিই।
এরপরেও আমরা মনে করি দুনিয়াতে বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, মনে হয় আমরাই সুখী, আমার মতো সুখী আর কেউ নাই।
এরপরেও আমরা মনে করি দুনিয়াতে বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, হয় আমরাই সুখী, আমার মতো সুখী আর কেউ নাই।
অথচ ভাইকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, বাবাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, মাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, সকলকে কষ্ট দিই।
অথচ ভাইকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, বাবাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, মাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়ায়, সকলকে কষ্ট দিই।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে যে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কোন এক উম্মত যদি আরেক উম্মতকে তার কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে, আর আরেক উম্মত এক উম্মত আরেক উম্মতকে যদি কষ্ট দেয় সে জাহান্নামে যাবে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে যে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কোন এক উম্মত যদি আরেক উম্মতকে তার কষ্ট দূর করে দেয় সে জান্নাতে যাবে, আর আরেক উম্মত এক উম্মত আরেক উম্মতকে যদি কষ্ট দেয় সে জাহান্নামে যাবে।
অতএব দুনিয়াতে আমরা চিন্তা করি, ভালো কাজের খবর রাখি, কখন কোন মসজিদে দান করলাম সেটার খবর রাখি, কোন মাদ্রাসায় দান করলাম সেটা হিসাবে রাখি, কোন অসহায় মানুষকে সহযোগিতা করলাম সেই হিসাব আপনার আমার থাকে।
অতএব দুনিয়াতে আমরা চিন্তা করি, ভালো কাজের খবর রাখি, কখন কোন মসজিদে দান করলাম সেটার খবর রাখি, কোন মাদ্রাসায় দান করলাম সেটা হিসেবে রাখি, অসহায় মানুষকে সহযোগিতা করলাম সেই হিসাব আপনার আমার থাকে।
কিন্তু মানুষের মধ্যে কথা বলতে গিয়ে আমার কথার দ্বারা, আমার মুখের দ্বারা এমন কিছু কথা বের হয়েছে যেন আমার এক ভাই কষ্ট পেয়েছেন, কিন্তু আমি বলতে পারবো না।
কিন্তু মানুষের মধ্যে কথা বলতে গিয়ে আমার কথার দ্বারা, আমার মুখের দ্বারা এমন কিছু কথা বের হয়েছে যেন আমার এক ভাই কষ্ট পেয়েছেন, কিন্তু আমি বলতে পারবো না।
আমার এক ভাই কষ্ট পেয়েছেন আমি বলতে পারবো না, আমার বাবা কষ্ট পেয়েছে আমি বলতে পারবো না, আমার মা কষ্ট পেয়েছে আমি বলতে পারবো না।
আমার এক ভাই কষ্ট পেয়েছেন আমি বলতে পারবো না, আমার বাবা কষ্ট পেয়েছে আমি বলতে পারবো না, আমার মা কষ্ট পেয়েছে আমি বলতে পারবো না।
অতএব দুনিয়াতে যতদিন হায়াতে বেঁচে থাকি মানুষের কষ্ট তো দূর করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব।
অতএব দুনিয়াতে যতদিন হায়াতে বেঁচে থাকি মানুষের কষ্ট দূর করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব।
কারণ আমরা জানি দুনিয়াতে থাকার জায়গা না, ক্ষণস্থায়ী জীবন, গ্যারান্টি ছাড়া জীবন।
কারণ আমরা জানি দুনিয়াতে থাকার জায়গা না, ক্ষণস্থায়ী জীবন, গ্যারান্টি ছাড়া জীবন।
দুনিয়াটা হলো গ্যারান্টি ছাড়া জীবন।
দুনিয়াটা হলো গ্যারান্টি ছাড়া জীবন।
কখন কিভাবে মৃত্যুবরণ করব।
কখন কিভাবে মৃত্যুবরণ করব।
সকল কিছু আমরা দুনিয়াতে বানাই, দুনিয়াতে যারা কোম্পানির পণ্য তৈরি করে সেটার গ্যারান্টি দেয়, ওয়ারান্টি দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, মায়ের পেট থেকে বের হয়েছি গ্যারান্টি ছাড়া।
সকল কিছু আমরা দুনিয়াতে বানাই। দুনিয়াতে যারা কোম্পানির পণ্য তৈরি করে সেটার গ্যারান্টি দেয়, ওয়ারান্টি দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মায়ের পেট থেকে বের হয়েছি গ্যারান্টি ছাড়া।
সেজন্য দেখা যায় অনেক সন্তান মায়ের পেট থেকেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, অনেক সন্তান দুনিয়াতে আসার পর বিদায় নিয়েছে, অনেক সন্তান যুবক এখন কি বল পড়ালেখার বয়স হয়েছে তখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক সন্তান কি বল পড়াশোনা শেষ করেছে তখনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
সেজন্য দেখা যায় অনেক সন্তান মায়ের পেট থেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক সন্তান দুনিয়াতে আসার পর বিদায় নিয়েছে, অনেক সন্তান যুবক এখন কি পড়ালেখার বয়স হয়েছে তখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক সন্তান কেবল পড়াশোনা শেষ করেছে তখনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
এমন দুনিয়াতে আমরা আপনারা দেখতে পাই, তারপরও আমরা সেখান থেকে কোনো সবক নিতে পারি না, সেখান থেকে কিছু অর্জন করতে পারি না যে আসলেই এই দুনিয়া আমাদের জন্য নয়।
এমন দুনিয়াতে আমরা আপনারা দেখতে পাই, তারপরও আমরা সেখান থেকে কোনো সবক নিতে পারি না, সেখান থেকে কিছু অর্জন করতে পারি না যে আসলে এই দুনিয়া আমাদের জন্য নয়।
এই দুনিয়াতে যতদিন থাকবো ততদিন যদি আমি ভালো কাজ করতে পারি, ততদিন যদি আমি ইবাদত করতে পারি, তাহলে এটাই আমার দুনিয়াতে সফলতা।
এই দুনিয়াতে যতদিন থাকবো ততদিন যদি আমি ভালো কাজ করতে পারি, ততদিন যদি আমি ইবাদত করতে পারি, তাহলে এটাই আমার দুনিয়াতে সফলতা।
অতএব দুনিয়াতে আমরা যারা যুবক ভাই মনে করি যে না, টাকা ইনকাম করলে সফলতা, এটা আমার আসল সফলতা না।
অতএব দুনিয়াতে আমরা যারা যুবক ভাই মনে করি যে না, টাকা ইনকাম করলে সফলতা, এটা আমার আসল সফলতা না।
কারণ দুনিয়াতে টাকা ইনকাম করলে টাকা থেকে যাবে, বাড়ি থেকে যাবে, সম্পদ থেকে যাবে, কিন্তু আমি যদি দুনিয়াতে কারোর সাথে খারাপ ব্যবহার করি, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করি, সেই ভাইরা যতদিন বাঁচবে ততদিন মনে কষ্ট নিয়ে থাকবে।
কারণ দুনিয়াতে টাকা ইনকাম করলে টাকা থেকে যাবে, বাড়ি থেকে যাবে, সম্পদ থেকে যাবে, কিন্তু আমি যদি দুনিয়াতে কারোর সাথে খারাপ ব্যবহার করি, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করি, সেই ভাইয়েরা যতদিন বাঁচবে ততদিন মনে কষ্ট নিয়ে থাকবে।
আমি যদি দুনিয়া থেকে এই তাদেরকে কষ্ট দিয়ে, দুনিয়া থেকে তাদের কাছ থেকে যদি মাপ পেয়ে যদি না যেতে পারি, কবর থেকে হাসর নাসর সব জায়গায় আমি ধরা খেয়ে যাব, আমি তাদের কাছ থেকে মাফ পাবো না।
আমি যদি দুনিয়া থেকে এই তাদেরকে কষ্ট দিয়ে, দুনিয়া থেকে তাদের কাছ থেকে যদি মাপ পেয়ে যদি না যেতে পারি, কবর থেকে হাসর নাসর সব জায়গায় আমি ধরা খেয়ে যাব, আমি তাদের কাছ থেকে মাফ পাবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজ পড়ো নাই, কিন্তু আমি যদি মনে করি তোমাকে মাফ করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজ পড়ো নাই, কিন্তু আমি যদি মনে করি তোমাকে মাফ করে দিব, তুমি রোজা করো নাই, আমি যদি মনে করি তোমাকে মাফ করে দিব, কিন্তু তুমি যদি কাউকে কষ্ট দাও, তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্ট সে যদি না মাফ করে আমি তোমাকে মাফ করবো না।
তুমি রোজা করো নাই, আমি যদি মনে করি তোমাকে মাফ করে দিব, কিন্তু তুমি যদি কাউকে কষ্ট দাও, তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্ট সে যদি না মাফ করে আমি তোমাকে মাফ করব না। অতএব হায়াতের জিন্দেগি কখন কার মৃত্যু হয়ে যায় আপনি আমি কেউ বলতে পারবো না।
অতএব হায়াতের জিন্দেগি কখন কার মৃত্যু হয়ে যায় আপনি আমি কেউ বলতে পারবো না।
যতদিন বাঁচবো মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে সম্পর্ক, যেন তারা মরণের পরেও আমাদের জন্য দোয়া করতে পারে, মানুষের কাছে বলতে পারে যে না, লোকটা অনেক ভালো ছিল, যেন বলতে পারে যে না, দুনিয়াতেই লোকটা অনেক ভালো ছিল, সে কাউকে কষ্ট দেয় নাই, সে সবসময় ভালো কাজ করেছে, ভালো কথা বলেছে, অসহায় মানুষদের পাশে থাকছে।
যতদিন বাঁচবো মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে সম্পর্ক, যেন তারা মরণের পরেও আমাদের জন্য দোয়া করতে পারে, মানুষের কাছে বলতে পারে যে না, লোকটা অনেক ভালো ছিল, যেন বলতে পারে যে না, দুনিয়াতে এই লোকটা অনেক ভালো ছিল, সে কাউকে কষ্ট দেয় নাই, সে সবসময় ভালো কাজ করেছে, ভালো কথা বলেছে, অসহায় মানুষদের পাশে থাকছে।
আমরা যদি এইভাবেই দুনিয়াতে চলাফেরা করতে পারি, দুনিয়াতেও সফল, মরণের পর দুনিয়াতেও সকলে আমাকে মনে রাখবে, আমাকে স্মরণ করবে।
আমরা যদি এইভাবেই দুনিয়াতে চলাফেরা করতে পারি, দুনিয়াতেও সফল, মরণের পর দুনিয়াতেও সকলে আমাকে মনে রাখবে, আমাকে স্মরণ করবে।
যখন অন্ধকার কবরে ফেরেশতা যখন প্রশ্ন করবে, তখন আপনার জন্য আমার জন্য সেই প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে।
যখন অন্ধকার কবরে ফেরেশতা যখন প্রশ্ন করবে, তখন আপনার জন্য আমার জন্য সেই প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটাকেই জান্নাতি বিছানা বিছিয়ে দিয়ে ফুলসিরাত, হাসর নাসর সব কিছু পার করে দিয়েই আমার জন্য আপনার জন্য সেই চিরসুখের জান্নাতগুলো সাজায় রাখছেন শুধু আপনার আমাদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটাকে জান্নাতি বিছানা বিছিয়ে দিয়ে পুলসিরাত, হাসর নাসর সব কিছু পার করে দিয়েই আমার জন্য আপনার জন্য সেই চিরসুখের জান্নাতগুলো সাজায় রাখছেন আপনার আমাদের জন্য।
অতএব দুনিয়াতে আমরা যতদিন বাঁচবো ভালো কাজ করব, ইবাদত করব।
অতএব দুনিয়াতে আমরা যতদিন বাঁচবো ভালো কাজ করবো, ইবাদত করবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক নসিব করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক নসিব করে দেন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।